Action!
ও সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং ভিডিও তো ভাই এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। শুটিং করতে গিয়ে শাকিব খান যে ব্যথা পেয়েছিল সেই বিষয়টাও এবার সামনে আসলো একই ভিডিওতে, যেটা দেখার পর মানুষজন তো এখন শাকিব খানকে নিয়ে করছে অনেক অনেক প্রশংসা। বলা হচ্ছে সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা নাকি তুফানকেও পেছনে ফেলে দিবে। অ্যান্ড ভাই বেসিক্যালি পরিচালক মেহেদী হাসান হৃদয়ের এই কথার পেছনেও যথাযথ কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম বরবাদ সিনেমার বিগ বাজেট, আন্তর্জাতিক মানের কাস্টিং এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান মেগাস্টার শাকিব খানের সিনেমা বলে কথা। সবকিছু মিলিয়ে শাকিব ভক্তরা বেশ অপেক্ষায় আছেন কখন রিলিজ হবে বরবাদ। আর I think এত কিছুর পর এরই ভিতরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বরবাদের একটি শুটিং ভিডিও। ভিডিওতে দেখা যায় অত্যন্ত রিস্ক নিয়ে বরবাদ সিনেমার শুটিং করছে শাকিব খান এবং তার বরবাদের পুরো টিম। আর ভাই ভিডিওটি ভাইরাল হওয়ার পর মানুষজন বলছে বরবাদ সিনেমাতে সুপারস্টার শাকিব খান যে শুটিং করতে গিয়ে ব্যথা পেয়েছিল সেটার সাক্ষাৎ প্রমাণ আমরা পেয়ে গিয়েছি। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মতামত জানাবেন এবং শাকিব খানকে ভালোবাসলে অবশ্যই সাবস্ক্রাইব।